ক্ষমা, বিদ্যুৎ তরফদার। ভালোবেসেছিলাম প্রাণ দিয়ে, বিয়েও করেছিলাম অগ্নিসাক্ষী করে। 5 বছরের ছেলে আছে, সে অনেক দিন হলো। একসাথে যখন চাকরির কোচিং ক্লাসে পড়তাম, কি মাখো মাখো ছিল দিনগুলো। ভবিষ্যৎ কি হবে, কি করব, কি খাবো, ফু দিয়ে উড়িয়ে দিতাম দুঃস্বপ্ন, নেতিবাচকতা জীবন থেকে। পেতাম না ভয়, তুমি আছো পাশে। তুমি পেলে চাকরি, হলে স্কুলের দিদিমণি, আমি থাকলাম কাঠ বেকার, সামান্য টিউশন পড়াই। তবু তুমি করলে আমাকে বিয়ে। আমি প্রথমে রাজি হইনি, তোমার সাহসে হলাম স্বামী। কি এমন হলো তোমার কাছে আজ আমি কাপুরুষ, ভগ্নস্বাস্থ্য, অপদার্থ, নপুংসক? পরে জানলাম পথে পেয়েছ নতুন সাথী, রেভিনিউ অফিসার। সব ভুলে গেলে এতদিনের প্রেম, ভালোবাসা, সন্তান। তুমি চলে যাওনি ঠিকই, কিন্তু তিলে তিলে মরছি আমি, একই ছাদে, একই ঘরে। এটাই কি জীবন? ভাঙা কাঁচ জোড়া লাগানোর ওষুধ জানো? আছে তোমার কাছে? যদি থাকে দাও আমায়, বাঁচি নতুন করে।